আমি রিক্সায় উঠতে পারি না, বাইরেও হইতে পারি না। আমি যে রেডি হব আমি সেটাও হইতে পারতেছি না। আমার হাত পা কাঁপতেছে, হাত পা ভাঙিয়ে আসতেছে। যে এতদিন যার জন্য কষ্ট করলাম তাকে দুনিয়ার থেকে নিয়ে গেল, এটা বলার ভাষা আমাদের কাছে নাই ভাই। আমাদের মা, আমার আমার কতটা কষ্ট লাগতেছে, আমার মনে হয় না আমার গর্ভধারিণী মার জন্য এত কষ্ট, কিন্তু এই মার জন্য যে কষ্ট লাগতেছে, আমি বুদ্ধি হয়ে তাকে আমি ভালোবাসি। তার আমি বুদ্ধি হইতেই আমি তার এই দলের জন্য আমি এত বছর দৌড়াইছি।
আমাদের আর কে আঁচল ডেকে রাখবে আমাদের এই নারী সমাজটি? আমাদের কে ইজ্জত দিয়ে রাখবে? এই নেত্রী আপনারা পাবো না, কোথাও পাবো না। এই নেত্রীর Bangladesh আর জন্ম হবে না। যে মা আমাদের জন্য Bangladesh ত্যাগ করে চলে যায় না স্বার্থের জন্য, বলছে যে আমার মাটির ভিতরে আমার জীবন, এই বাংলার মাটির ভিতরে আমাদের নারী সমাজ আছে, নারী মেয়েরা আছে, আমাদের সন্তানেরা আছে, তাদের আমি থুয়ে গেলে তারা তাদের কাছে বাঁচবো, কে দেখে রাখবো? আজকে সে মা আমাদের আঁচল ছেড়ে চলে গেল, আমাদের এই আঁচল আমাদের কেউ আর ডেকে দিতে পারবে না।